বন্দুক ধরে আমাদের সমন্বয়কদেরকে যেভাবে খাওয়ানো হলো, এরাও তেমন বেদম পিটানি দিয়ে তাকে খাওয়ালো, এরপর আবার পেটালো। আসলে কি বলবো বলেন, একটা জীবিত মানুষ, সে অসুস্থ হোক বা সুস্থ হোক, তার মানসিক ভারসাম্য থাকুক বা না থাকুক, একটা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে দফায় দফায় একটা লোককে মেরে ফেলাটা কতটা নৃশংসতার প্রমাণ দেয় সেটা আসলে আর মুখে বলে বুঝাতে হবে না। গতকালও সে হচ্ছে গিয়ে একটা আন্দোলনে এখানে শিক্ষার্থীদের সাথে তাকে দেখা গিয়েছে। শিক্ষার্থীরা বলল বলেছিল আমাকে যে আপু উনি গতকাল আমাদের সাথে ছিল আর উনি মানসিক ভারসাম্যহীন। একটা এক দফা ওনাকে মারার পরে শিক্ষার্থী সংসদে একটা পোস্ট করা হয়েছিল যে উনাকে যেন আর না মারা হয়, উনি ভারসাম্যহীন একজন রোগী। এরপরেও এরা দফায় দফায় উনাকে মেরে আসলে এরা পৈশাচিক আনন্দ নিয়েছিল। এরা পৈশাচিক আনন্দ নেওয়ার জন্যই এই লোকটাকে মেরেছে। আর আমি এখন যতটুকু বুঝছি, আপনারাও বললেন যে এখানে ছাত্রলীগ ইনভলভ রয়েছে, তো এখন এখানে আসলে কি বলবো, আমাদের একজন নির্দলীয় ভিসি, এটা এমন ষড়যন্ত্র হতে পারে যে ভিসিকে সরে ফেলার জন্য, ভিসির অবস্থানকে হুমকিতে ফেলার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্যই এই ধরনের চক্রান্ত করা হয়েছে। নয়তো একটা লোককে পাঁচ ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা ধরে দফায় দফায় তাকে মারা হয়েছিল যতক্ষণ না সে না মরে যায়। এটা কেমন? এটা একটা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে কি মৃত্যু শেখানো হচ্ছে? কেন এই চর্চাগুলো, এই নৃশংসতা হত্যাকাণ্ডের চর্চাগুলো থেকে আমরা বের হয়ে আসতে পারছি না? কিসের justice, কিসের কোন মব justice নিয়ে আমরা কথা বলবো? আর কেন হচ্ছে গিয়ে এই আমরা justice পাওয়ার জন্য অন্য কারো উপর অন্যায় করে ফেলি, এটা কতটা যৌক্তিক? আমি আসলে খুবই ব্যথিত, আমি নিজেও অসুস্থ, এরপরে এখানে এসেছি কারণ একটা লোক, যেখানে একটা বাহিরের মানুষ সুরক্ষিত না, সেখানে আমরা সবসময় ক্যাম্পাসে অবস্থান করে আমাদের সুরক্ষাটা আসলে কতটা নিশ্চিত করতে পারবে আমাদের প্রশাসন, এটা তো এখন প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। এই জন্যই আমরা ভিসি স্যারের এখানে এসে একত্রিত হয়েছি। আর যত দেরি করা হবে, গতকাল সারা রাত চলে গেল, এটা উচিত ছিল যে তখনই হলটাকে সিল্ড করে দেওয়া, যে আর কোনো শিক্ষার্থী বাইরে থেকে ঢুকতে পারলেও ভিতর থেকে কেউ বাহিরে যেতে পারবে না যতক্ষণ না আসামিদেরকে শনাক্ত করা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। সেটা না করে ওখানকার প্রভোস্ট বা হাউস টিউটররা কি করেছিলেন সারা রাত আমি আসলে জানি না।
এখন দিনের একটা পর্যন্ত এখনো কোন ধরনের কোনো সিদ্ধান্তে আসা হয়নি। এখনো তারা এতটা গাফিলতির পরিচয় দিচ্ছে, আর তারা জানান দিচ্ছে যে তারা সন্ধ্যার পর গিয়ে ব্যবস্থা নিবে। আদৌ সন্ধ্যার পর তারা উপস্থিত থাকবে কি থাকবে না, তাদেরকে খুঁজে পাওয়া যাবে কিনা সেটাও আমরা জানি না। আর আমি শিওর তাদেরকে পাওয়া যাবে না, কখনোই পাওয়া যায়নি। মানসিক, তার উপর সে মানসিক ভারসাম্যহীন, মানুষটাকে মেরে ফেললে একে নিয়ে কথা বলবে কে? আর আমরা চাই না যে বরাবর বরাবরের মতোই একটা বিষয় দিয়ে আরেকটা বিষয় বিষয়কে যেভাবে ধামাচাপা দিয়ে দেওয়া হয় বাংলাদেশে, এটা এখন trend হয়ে গেছে। আমরা চাই না এই লোকটার ক্ষেত্রে এই বিষয়টা হোক, যার জন্য আমরা এখানে অবস্থান করছি। বললাম হুট করে বিষয়টা চলে আসলো, আমরা সকালে উঠে আমাদের কর্মসূচি দিয়েছি, আমরা তেমন ভাবে প্রচারণাও চালাতে পারিনি। বাইশ তারিখ থেকে আমাদের ক্লাস, আমরা সবাই মাস্টার্সের সবাই সবার ভর্তি, পুরনো অনার্সের রেজাল্ট, আমরা সবাই প্রশাসনিক কাজে ব্যস্ত। যারা আমরা আগে করে ফেলেছি তারাই আমরা এখানে আছি। আর সাধারণ শিক্ষার্থীরা সবসময় সচেতন, এখন সবার সীমাবদ্ধতার জায়গা থেকে তো সবাই আসতে পারে না।